আজকে তো কোনো পার্টি পাইলাম না, এখন বাসায় কিনে যাই। চিন্তায় তো ভাল লাগতেছে না, একা একা বসে থাকতে তো আর ভাল লাগতেছে না, কোনো পার্টিও আইতেছে না। দেখ ও ভাই, ভাই হাতে সময় দেখলে একটু কথা বলতাম
কি ভাই, কি বলবেন ভাই? হ্যাঁ, কথা ছিল ভাই, কারোর সাথে দেখা করা যাবে না ভাই, মেলা মানুষ আছে ভাই, ওই মলম পাটি ঘরে।
না, কথা ছিল ভাই।
হ্যাঁ, নাকি কি জানি শুনকে, হ্যাঁ টাকা টুকা মারে লাই ভাই, আমি দেরি করবো না ভাই, মাস্কও নাই কে, বই নিষেধ করছে কারোর সাথে দেখা করতে ভাই, আমি থাকবো না ভাই।
হুম, আপনার বইয়ে নিষেধ করছে, আপনার বইয়ের কথা মতন চলেন আপনি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ ভাই, আমি আর দেরি করবো না ভাই, চলে গেলাম ভাই।
কি দেশ দুনিয়া আসলো, এখন সবাই বইয়ের কথায় ওঠে আর বসে, বইয়ের কথায় ওঠে আর বসে। কি আজব দুনিয়া বারে। ও ভাই, ভাই শোনেন ভাই, আসেন না, আমরাই তো ভাই ভাই,
আমার ঘর আন্দার করিয়া। কি ভাই, কি বলবেন? হ্যাঁ ভাই,
বসেন
কি বলবেন বলেন।
না ভাই। খাওয়া দাওয়া করছে?
হ্যাঁ কাইছি ভাই,
কই জানি যাইতেছিলেন,
এমনি ঘোরাফেরা করি ভাই।
খুবই কি ব্যস্ত আপনি?
না না,
ব্যস্ত না দেখলে আমরা দুই ভাই একা একা আময়া আছি, আপনার একা একা ঘুরতেছেন। বসি গল্প সল্প করি, শুক্রবারের দিন আজকে দিনটাও অনেক ভালো। যাই হোক, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ হ্যাঁ খাইছি।
বিড়ি খাও?
হ্যাঁ বিড়ি খাই আমি, এটি তো খুঁজতাছি রে ভাই, বিড়ি খাই
তাই বিড়ি খাও না? মানে কতক্ষণ ধরে খাও না?
অনেকক্ষণ ধরে খাই না ভাই।
তাই তো ধরাও দুই ভাই টানি ধরান, তো ভালো করে জোরে টান দিয়ে, হ্যাঁ জোরে টান দিও, হ্যাঁ অনেক জোরে টান দিও।
দেন সিগারেট ডারবি।
কি ভাই টান দিছ?
হ্যাঁ
কেমন আছো এখন?
ভালো
সবই ভালো?
ভালো।
আচ্ছা যাই হোক, ম্যাচটা দাও তো। দিছ? আপনার কাছে কি কি আছে?
মোবাইল আছে
হ্যাঁ, আর কি আছে?
লাগবো আপনি?
হ্যাঁ অবশ্যই লাগবে তো, যা যা আছে দাও, মোবাইল, টাকা, মানি ব্যাগ যা আছে সব দিয়ে দাও, দাও। এই কয়েক টাকাই আছে। আর এই মোবাইলটা আছে, মোবাইলের লকটা খুইলা দাও তো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কি দিয়ে লক দেওয়া? ও এল দিয়ে, এল দিয়ে লক দেওয়া। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখন কই জানি যাইতে ধরছিলে?
এইদিকে যাবো।
এইদিকে মনে আছে? মনে তো নাই। আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে যাও, হ্যাঁ দেরি করো না, যাও এদিকে সোজা যাইতেই থাকো, ঠিক আছে।
কোন দিকে যাবো ভাই, কোন দিকে যাবো?
বাসায় কোনো টাকা পয়সা আছে? শোনা দেনা
না না, বাসায় দুই তিনশো টাকা আছে, নিমু আনবো যাইয়া।
দুই তিনশো টাকা? না, এই দুই তিনশো আনতে হবে না, এক কাজ করো, যাও এখন, যাও আসো, হ্যাঁ আবার দেখা হবে কিন্তু, ওকে?
হ্যাঁ।
ভাই দেখলেন তো দেশের পরিস্থিতি। আজকে আমরা মলম পাটিরা, ছিনতাইকারীরা এইভাবে সিগারেটের মধ্যে কি জানি গন্ধ একটা জাতীয় ঢুকাইয়া এরম সাধারণ মানুষের কাছ থেকে এরম নাকে কি শুঙ্গায়, যা চায় তাই দেয় ভাই। এই যে সামান্য কি না মুখে দেওয়ার সঙ্গে এই যে মোবাইল, টাকা পয়সা যা কিছু থাকে ভাই, সমস্ত কিছু করার আগেই দিয়ে দেয় ভাই, যা কিছু আছে। তো আমি দেশবাসীর উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের মলম পার্টির কাছ থেকে আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, যেন কেউ যেন এই ধোঁকাবাজের সঙ্গে বা ছিনতাইকারী পালে কেউ জানি না পড়ে। আমি দেশবাসীর উদ্দেশ্য করে বলতেছি, সবাই দেশে চলবেন, সতর্ক হয়ে চলবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, শুভ বিকাল।
আসি।